নমস্কার বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে আমি সৃজনী, tarot card reader, Ushu reiki master teacher and Wiccan high priestess চলে এসেছি আজকে আবার একটি রিডিং নিয়ে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক আপনাদের যে শত্রুপক্ষ এই মুহূর্তে তাদের কি অ্যাকশন নিতে চলেছে, আপনার শত্রুপক্ষ এই মুহূর্তে কি অ্যাকশন নিচ্ছে সেটাই আমরা দেখার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনার শত্রুপক্ষ এই মুহূর্তে কি ভাবনা চিন্তা, কি অ্যাকশন নিচ্ছে। ওকে, তো ফার্স্টে যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি যে আপনার শত্রু কাউকে পয়সা দিয়েছিল, টাকা দিয়েছিল প্রবলেম তৈরি করার জন্য, আপনার জীবনে নেগেটিভিটি পাঠানোর জন্য বা আপনাকে কোনোভাবে ডিপ্রেস, অ্যাংশিয়াস করার জন্য, বাট সেটা হয়নি। ফলে সে প্রচণ্ড হতাশ, because তার টাকা পয়সা নষ্ট হয়েছে। সেকেন্ড যেটা দেখতে পাচ্ছি এইট অফ ওয়ান, তারা কিন্তু থামবার পাত্র নয়, তারা আরও চেষ্টা করছে যাতে আপনাকে পর্যদস্ত করা যায়, আপনাকে বিরক্ত করা যায়, আপনাকে কীভাবে পর্যদস্ত করা যায় সেটা তারা চেষ্টা করছে। 10 পেজ অফ সোর্স, কেউ এখানে প্রাণ প্রাণে নিজের সংসারকে, নিজের আপন মানে সংসারকে, নিজের আয়কে, ইনকামকে বা নিজেকে, নিজের সব কিছুকে আঁকড়ে ধরার চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করছে কেউ। টু অফ সোর্স, আপনাকে কনফিউজ করার চেষ্টা করা হচ্ছে বারবার। জাজমেন্ট চাইছে কেউ, হয়তো আপনার বিরুদ্ধে কেউ জাজমেন্ট চাইছে। ইউনিভার্স ও কেন বেশি পাবে, আমি কেন পাবো না? যাই হোক, পেজ অফ পেন্টাকলস, টাকা পয়সা, কারো কাছে আপনার টাকা পয়সাগুলো চক্ষুশূল, মানে আপনি এত ভালো কেন আছেন, আপনার এত পয়সা কী করে হচ্ছে, সেটা তাদের কাছে একটা বিশাল ব্যাপার। সিক্স অফ ওয়ান্স, আপনি যে এত আনন্দ করছেন সেটা তারা মেনে নিতে পারছে না, এবং তারা, আপনি হয়তো কেউ কেউ এখানে ফার্টিলিটি ইস্যুতে ভুগছেন বা কেউ হয়তো কনসিভ করতে চাইছেন বা করতে পারছেন না, তাকে বারবার চেষ্টা করা হচ্ছে আটকানোর, যাতে আপনি কনসিভ না করতে পারেন। থ্রি অফ কাপস, বন্ধুত্বে ফাটল ধরানো, এখানে কেউ কেউ এখানে বন্ধুত্ব মানে বন্ধু বেশি শত্রু রয়েছে কারো কারো, তো বি কেয়ারফুল। সবাই বন্ধু হলেই, বন্ধুত্ব রাখলেই বন্ধু হয় না। হুইল অফ ফরচুন, আপনার ভাগ্য দেখে কেউ হিংসায় মরে যাচ্ছে, ওকে, অ্যান্ড আপনাকে আরও বেশি কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করছে, আপনার আনন্দগুলো, হাসিগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আপনার ফ্যামিলিকে প্রবলেম, মানে ফ্যামিলিতে হয়তো হ্যাপি আছেন, সেখানে প্রবলেম করার চেষ্টা করছে, আপনাকে অ্যাংশিয়াস করার বললাম না চেষ্টা করছে, ম্যানিফেস্ট করছে কেউ আপনার বিরুদ্ধে হেক্স স্পেল বা কার্স স্পেল করছে কেউ। এখানে খুব বেশি কাউকে মনে করছে, সে চাইছে যে আপনি তাকে মানে আপনি খুশি না থাকেন তার জন্য তার ব্যবস্থা সে চেষ্টা করছে আর কি সব দিক থেকে। তো যার সাথে যতটা মিলছে সে কিন্তু ততটাই নেবে, মানে হুড়োহুড়ি করে তাড়াতাড়ি করে মেলানোর দরকার নেই, বা অ্যাংজিয়াস হয়ে গিয়ে না এটা আমার সাথেই ঘটছে এইটা বলার কোনো দরকার নেই। আজকে একটা বিষয় আমি বলতে চাই, আমার বাবার মনে হচ্ছে বলা দরকার, মানে আপনাদের সাথে ভাগ করে নেওয়াটা আমার ইম্পর্টেন্ট, নাহলে মানে বলে না এক একটা কথা মাথা থেকে মন থেকে বেরোয় না। সেটা হচ্ছে আজকে আমার একজন স্টুডেন্ট এসেছিলো ওয়ার্কশপ করা, সে জয়েনও করেছে। সে এক জায়গায় গিয়েছিল, আমি তার নাম করছি না, সে এক জায়গায় গিয়েছিল, তাকে একজন সাজেস্ট করে ডেমোনোলজি শেখার, এবং সেইটাও বলছে যে যে শেখার জন্য বলেছিল সে নিজেও নাকি খুব ভুগছে। তো আমি একটা কথা বলি, ডেমোনোলজিতে কারো ক্ষতি হয় না। ডেমোনোলজি যদি আপনি সঠিকভাবে জীবনে শিখতে পারেন, কোনো কিছুই খারাপ না, ডেমনসরাও খারাপ না, অ্যাঞ্জেলসরাও খারাপ না, কেউ আপনার ক্ষতি করতে চায় না। বিষয় হচ্ছে আপনি যদি প্রপার জানেন, আপনি যদি সেভাবে ঠিকমতো পদ্ধতি জানেন, কোনো কিছুই আপনাকে ক্ষতিসাধন করতে পারে না। এই যে ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক আমরা বলি না, দিদি ব্ল্যাক ম্যাজিকের ভিডিও বেশি দাও, কে কী করছে, সত্য কী করছে, আমার উপর কে ব্ল্যাক ম্যাজিক করলো। First of all black magic বলে কিন্তু কিছু হয় না। Magic is neutral, neither is black nor is white, it's neutral. যখন আমরা সেটাকে ভালো উদ্দেশ্যে ব্যবহার করি সেটা হয়ে যায় হোয়াইট ম্যাজিক। যখন সেটা আমরা খারাপ উদ্দেশ্যে বা রেলেভেন্ট উদ্দেশ্যে বা কারো ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করি সেটাকে বলে ব্ল্যাক ম্যাজিক। ঠিক আছে, আদপে ব্ল্যাক ম্যাজিক বলে কিছু নেই, সবটাই ইন্টেনশন, সবটাই ইন্টেনশনের খেলা, সবটাই তোমার চাহিদা, তুমি কি চাইছো তার উপর ডিপেন্ড করে। ওকে, আর যারা ভীষণ ভোগান্তি ভোগে, মানে অনেক অনেক আছে, অনেকে আছে যারা এইসব রিচুয়াল পারফর্ম করে এবং ভোগান্তি ভোগে। কেন ভোগে? ফার্স্ট অফ অল সে ব্যক্তি কেন ভুগছে? এক নম্বর, সে ঠিক মতন যে প্রোটেকশন নিতে জানে না। দু নম্বর, এটাও হতে পারে যে সে এত বেশি মানুষের ক্ষতি সাধন করে, মানে অনেকে কী করে, ভালো কোনো কাজ থেকে কেউ ভালো করে, কেউ খারাপ করে। যদি তুমি বারবার মানুষের ক্ষতি করার জন্য সেই কাজগুলোকে ইউজ করো, এনার্জিগুলোকে, অবভিয়াসলি সেটা কর্মা ব্যাকফায়ার হয়ে তোমার সাথে ক্ষতি হবে। এটা কারণে হতে পারে। আর থার্ড যেটা হতে পারে সেটা হচ্ছে, কি বলতে গেলাম, যেটা হতে পারে সেটা হলো তো যে ব্যক্তি তোমাকে শেখাচ্ছে, এটা খুব কম, মানে অনেকের ক্ষেত্রেই হয়, কেন দেখো ভালো গুরু পাওয়া, ভালো টিচার পাওয়া is very hard in this era, modern era, in this Kaliyuga. তো হতে পারে তুমি যার কাছে শিখছো সেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার নেগেটিভিটি তোমার দিকে চালনা করছে বা তোমাকে সেই নেগেটিভিটির মধ্যে সে ফেলে রাখছে, যাতে তুমি বারবার তার কাছে যাবে, সে তোমাকে রেমেডি দেবে, সে কিছু টাকা নেবে, মানে আর্নিং, সবটাই আর্নিংয়ের একটা খেলা, টাকা পয়সা আর্নিংয়ের একটা খেলা, একটা লোভ, মানুষকে কষ্ট দিয়ে নিজে রোজগার করা, ঠিক আছে? এই তিনটে কারণ হতে পারে। এক নম্বর প্রোটেকশন প্রবলেম, দ্বিতীয়ত হতে পারে তুমি এমন কিছু নেগেটিভ কার্মা করছো যার ফলে সেগুলো ব্যাকফায়ার হচ্ছে এবং তুমি সেটা ভুগছো। অ্যান্ড থার্ড যেটা হতে পারে, তুমি যার কাছে শিখছো সে ব্যক্তি জেনুইন নয়, লয়াল নয়, সে হয়তো তার নেগেটিভিটি তোমার ওপর চাপিয়ে দিচ্ছে। এরকম বহু মানুষ আছে এবং আমি ব্যক্তিগতভাবে এরকম এক্সপিরিয়েন্স আছে বলেই কথাটা বলতে পারছি এত জোর দিয়ে, এত বড় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আদপে ব্ল্যাক ম্যাজিক is না অন্য কিছু না, সেটা হলো তো তা কোনো মানুষের নেগেটিভ ইন্টেনশনটাকে তোমার ওপর চাপিয়ে দেওয়া। তো এটা থেকে বাঁচার সর্ব ভালো উপায় হলো ঈশ্বরের সেবা করো, ঈশ্বরের পুজো করো, ঈশ্বরকে ডাকো, ঈশ্বরের সাথে সবসময় একটা কানেকশান রাখো, মেডিটেশন করো, মন্ত্র চান্টিং করো, বা নামাজ করো। যারা যে যে ধর্মের সাথে সে সেই ধর্মের ধর্মাচরণটা সঠিকভাবে পালন করো, দেখবে এই সমস্যা থেকে এমনিই বেরিয়ে আসবে। ওকে, আর সবচেয়ে বড় কথা, যারা অকাল্টে বা ট্যারো কার্ড রিডিংয়ে বলো বা কোনো উইক্কা শিখতে চাও বা হুডু শিখতে চাও বা স্পেলকাস্টিং শিখতে চাও, তাদেরকে বলবো অবশ্যই জেনুইন মানুষ কে কাছে চেষ্টা করবে, খোঁজার চেষ্টা করবে অ্যাটলিস্ট। যতক্ষণ ভালো মানুষ না পাচ্ছ ছেড়ে দাও। তোমার যদি শিখতে একান্ত ইচ্ছা হয়, ঈশ্বরকে সবসময় শরণাগত থাকো, তাকে প্রে করো, সে সঠিক মানুষের কাছে তোমায় পৌঁছে দেবে। কিন্তু ওই বাবাজি মাতাজির কাছে গিয়ে বা ভুলভাল লোকের পাল্লায় পড়ে নিজের লাইফে আরও বেশি প্রবলেম বা স্ট্রাগল তাকে নিয়ে এসো না। ওকে, তো যাই হোক, আজকে এটা আউট অফ টপিক নয়, বাট এটা বললাম because অনেক সময় ব্ল্যাক ম্যাজিক বা এই ধরনের নেগেটিভিটি আমাদের অজান্তেই নয়, আমরা জেনে শুনে বাড়িতে ডেকে নিয়ে আসি, ঠিক আছে? এবং যারা এই যে নেগেটিভ জিনিসগুলো করার চেষ্টা করছে অন্যকে দিয়ে, এই সেই ব্যক্তি যারা ভোগে, ঠিক আছে, যারা ভুগছে। কেন ভুগছে? কারণ এই যে তোমার ওপর বা আরেকজনের ওপর, একজন আরেকজনের ওপর তন্ত্র করাচ্ছে, সেটা তো খারাপ কাজ, তাহলে তার শাস্তি তো তাকে পেতেই হবে। ওকে, তো this is the reading, hope it resonate with you. ভালো থাকো, সুস্থ থাকো।
Happy Diwali in advance. R Dhanteras remedy কিছু কিছু ছোটো ছোটো বলে দিচ্ছি যেগুলো খুব ইউজফুল হয়। যেমন ঝ্যাঁটা কিনতে পারো, যারা রূপো সোনা কিনতে পারবে তাদের তো ব্যাপার আলাদা ভাই, তাদের পয়সা আছে কিনতে পারবে। যারা সেগুলো কিনতে পারছো না, কাঁসার বাসন বা পেতলের বাসন, ঠাকুরের কোনো একটা জিনিস আর কি, বাসনকোসনগুলো যেগুলো পাওয়া যায় ওগুলো কিনতে পারো। এছাড়া নিদেন পক্ষে ঝ্যাঁটা তো কিনতেই পারো, ঠিক আছে, এই দুটো জিনিস কিনতে পারো। আর নাহলে মাটির প্রদীপ অনেকে কিনলে বলে শুভ, আমি ঠিক অতটা জানি না, বাট যেটা জানি ঝ্যাঁটাটা জানি, রূপোর কয়েনটা জানি, তো এগুলো কিনতে পারো। বা রূপোটা বা কাঁসা পেতলে কোনো জিনিস কিনলেও মুহূর্তটা দেখে নেবে কোন সময়টা ভালো মুহূর্ত, সেই টাইমে কিনবে। এটা একটু বৈদিক অ্যাস্ট্রোলজার যারা আছে তারা ভালো বলবে আমার থেকে, আমি তো বৈদিক নই। তো ওভারঅল এটাই বলবো। আর ওই দিন একটা জিনিস করতে পারো সবাই, সেটা হচ্ছে একটা বেলিভ রিচুয়াল করতে পারো, যেটা আমার খুব ভালো লাগে যে এটা করা ভালো রিচুয়ালটা, সেটা খুবই কমে করা যাবে। দ্যাট একটা বিলিভ নিয়ে নিজে উইশ মানি রিলেটেড বা মানি লিখতে পারো বা স্পেসিফিক কোনো অ্যামাউন্ট লিখতে পারো, লিখে ওটা বার্ন করে অ্যাসেসটা ইউনিভার্সে ব্লো করে দেবে। সব থেকে বেটার হচ্ছে এটা, ঠিক আছে। এটা আমার মনে হয় যে সহজ রেমেডি, ভালো রেমেডি। আর যেহেতু ধনতেরাস একটা ভালো দিন, লক্ষ্মী অ্যাবান্ডেন্সের দিন, তো ডেফিনেটলি এই দিনটা এই রিচুয়ালটা করতে পারো, ওকে। তো thank you very much, আজকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ব্লেসড, স্টে হ্যাপি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওকে, টাটা।